আজকে আপনারা দেখবেন টিভির পর্দা খুললেই একটা কোনো ভালো খবর কেউ প্রচার করে না। কোথায় খুন হয়েছে, কোথায় দুষ্কৃতী হামলা হয়েছে, কার ঘরে কি হয়েছে এবং কোথায় অঘটনগুলো ঘটেছে, সেইগুলোই শুধু প্রচার করে। যদি সত্যিকার অর্থে প্রত্যেকটা মানুষের হৃদয়ে krishna চেতনা, krishna ভাবনা থাকতো, তাহলে টিভিতেও কিন্তু এরকম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার করতো ভক্তরা, মাতাজিরা।
এগুলি দেখো আর দুটো ভালো করে।
আজকে করবে না, এগুলো কলির প্রভাব। আজকে দেখেন আমরা এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, আমরা বিভিন্ন ব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে 84 লক্ষ যোনি ঘুরে ঘুরে হয়তো কোনো সুকৃতির কারণে আমরা এই মানব জীবনটা পেয়েছি। তাই আমরা যখন মানব জীবন জানতে পারলাম যে এই জীবনটা আমার নয়, এই দেহটা কিন্তু আমার নয়, এই দেহটা কার? আত্মার। কারণ যদি আমারই হতো তাহলে আমার মৃত্যু হতো না। এই দেহটা হলো আত্মার। আত্মার মৃত্যু হয়? আত্মার কিন্তু কখনো মৃত্যু হয় না। আমরা যখন ভাবি যে কেউ মারা গেছে, আমরা কি বলি? সে মারা গেছে। সে মারা গেছে মানে কি? তার শরীরটার মৃত্যু হয়েছে, আত্মার কিন্তু কখনো মৃত্যু হয় না। আত্মা কি করে? তৎক্ষণাৎ তার কৃত কর্মের অনুপাতে সে অন্য একটা যোনিতে স্থানান্তরিত হয়। যেরকম আমরা দেখেন এখানে ভগবত ধামে এসেছি, আমরা সবাই একটা পরিষ্কার পোশাক পরে এসেছি। আজকে আমি ধুতি পাঞ্জাবি পরে এসেছি, এটা তো আমি সবসময় পরে থাকবো না, বাড়িতে গিয়ে এটা আবার আমি পরিবর্তন করব। হয়তো আমি গাড়ি নিয়ে বেরোবো বা ছেলেকে নিয়ে বেরোবো, অন্য ড্রেস পরবো, বা মাতাজিরা আপনারা ঠাকুরকে দেবেন বা কোথাও যাবেন একটা অন্য ড্রেস পরবেন। আত্মাটা সেরকম। আপনার শরীরে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে যতক্ষণ রাখতে পারবেন এই শরীরটায়, ততক্ষণই আপনি থাকবেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে টানবে, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবে, আর পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে ভগবান আপনাকে রাখলে কোনো অপশক্তি আপনাকে বিনাশ করতে পারবে। তাই অরিজিনাল যদি সত্যিকার অর্থে krishna ভক্ত বা krishna চেতনা, krishna ভাবনা থাকে, আমরা কোনো কিছুতে ভয় পাবো না। আজকে আমরা সনাতন ধর্মের মানুষ, এ ধর্মটা কি? ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য এই ধর্মটা। আজকে এই ধর্ম বিলুপ্তি হয়েছে একমাত্র আমাদের কারণেই, কারণ আমরা ধর্ম করি না, ধর্ম প্রচার করি না, ধর্ম প্রসার করার চিন্তা ভাবনা করি না। এই আমি চলছে গাড়ি যাত্রাবাড়ি, যেটা হয় ভালোই তো আছি, বেশ আছি, ভালো আছেন, বেশ আছেন। কারণ কি দেখবেন, যাদের পয়সা বেশি, যারা বড় লোক, তারা কিন্তু ধর্ম করে না। তারা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতা তারা কখনো পড়ে না। তারা থাকে হয়তো বড়জোর মা কালীর পূজা নিয়ে, তারা থাকে শিবকে নিয়ে, কিন্তু অরিজিনাল তারা ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে তারা মায়ার জগতে আবদ্ধ হয়ে আছে।
নেই সব।
আজ দেখবেন কালী পূজা হলেই আপনি দেখবেন এই যে একটা সরস্বতী পূজা, কালকে বসন্ত পঞ্চমী গেল, এই যে বসন্ত পঞ্চমী সরস্বতী মাকে আমরা শাস্ত্রে পেয়েছি বিষ্ণুর তিনজন পত্নী, একজন মহালক্ষ্মী লক্ষ্মী, একজন এই সরস্বতী আর গঙ্গা দেবী। আজ দেখেন সরস্বতী পূজা আশেপাশে কটা হয়েছে, ভগবান বিষ্ণুর পত্নী সরস্বতী দেবীর পূজা চারিপাশে কটা হলো? হলো না। কিন্তু আজ কালী পূজা দেখবেন, আপনার বাড়ির আশেপাশেই যদি 1 কিলোমিটার থাকে দেখবেন কয়েকশো পূজা হচ্ছে। কারণ কালী পূজা করলে জানে যে আমরা আনন্দ ফুর্তি করতে পারবো, সাথে একটু আমরা নেশাও করতে পারবো। আনন্দ ফুর্তি কালী পূজাটা করে মেন উদ্দেশ্য ওই জন্যই। তো এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই গীতাতে যে তোমরা দেবদেবীর পূজা করছো, যে 33 কোটি দেবতা সবসময় আমাকে বন্দনা করছে, যে 33 কোটি দেবতা সবসময় আমার গুণগান করছে, স্বর্গের ইন্দ্র দেবরাজ সে বিপদে পড়ল, সে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয়। তাই তোমরা যদি আমার সরাসরি শরণাপন্ন হও তাহলে কি হবে, তোমরা দেবদেবীকে এমনি পেয়ে যাবে। আমরা হয়তো বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করছি, দেবদেবী যদি খুশি হয় তখন ভগবান শ্রীকৃষ্ণকে আপনার জন্য রিকোয়েস্ট করবে। যেমন অফিসে যদি কোনো ছেলে চাকরি পেয়েছে, তার শিক্ষকতার যোগ্যতা আছে, কিন্তু উপরের লেভেলের চাকরি তখন খালি ছিল না, তাই সে ছোট লেভেলে ঢুকেছে চাকরি করতে করতে। এবার দেখলো যে অন্যান্য বস বা কেউ তার নজরে পড়লো যে না, ছেলেটা তো ভালো, লেখাপড়ার জ্ঞান আছে। তখন কি হয়, তার উপরের কেউ সুপারিশ করবে, স্যার ওকে দিয়ে কিন্তু আমাদের কাজে লাগবে, ও ভালো হ্যান্ডরাইট করতে পারে, কম্পিউটার জানে এবং ভালো হিসাব নিকাশ করতে পারে, আপনার জন্য কিন্তু কি হচ্ছে, সুপারিশ করছে। ডাইরেক্ট কিন্তু আপনি বড় চাকরি পাচ্ছেন না। তদ্রূপ এই দেবদেবীরও হলো এরকম, আপনি মাসের পর মাস, বছরের পর বছর জীবন শেষ করে দেন পূজা অর্চনা করতে, হয়তো তাকে খুশি নাও করতে পারেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আপনার যদি শুদ্ধভাবে আপনি তার সেবা করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ অল্পতেই সন্তুষ্ট। কারণ কি, শাস্ত্রে বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণ কিসে খুশি? ভগবান শ্রীকৃষ্ণের জন্য কি মা বটতলার 1000 টাকার মিষ্টি লাগবে? ভগবান শ্রীকৃষ্ণের কি দশকর্মা থেকে 2000 টাকার বিভিন্ন সাজ পোশাক আনতে হবে? না ভগবান শ্রীকৃষ্ণের জন্য গঙ্গার থেকে আপনার 1 ড্রাম জল লাগবে? না ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনার রানাঘাট চাপড়া থেকে পুরো এক ফুলের বাগান আনতে হবে? না, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন পুষ্পং পত্রং ফলং জলং, যদি একটু জল, একটা ফুল, বিল্লপত্র, তুলসীপত্র আর একটু তোমরা আমাকে ফল দাও, পত্রং পুষ্পং জলং ফলং, একটা ফুল, এই চারটে জিনিসে বিন্দু মাত্রতে আমি সন্তুষ্ট হই। যেটা আপনারা হাজার হাজার টাকা খরচ করে দেবদেবীর পূজা করলো, আপনারা সে ফল সঞ্চয় করতে পারবেন না। তাই ভক্তরা, মাতাজিরা, প্রত্যেকটা গৃহকে, প্রত্যেকটা বাড়িকে, প্রত্যেকটা এলাকাকে, প্রত্যেকটা দেশকে krishna চেতনা, krishna ভাবনায় জাগ্রত করতে হবে। আজকে দেখেন আমরা থাকার জন্য কত বড় ঘর করছি, কিন্তু বাড়ি যখন করি তখন এই ঠাকুর ঘর করার জন্য আমরা চিলে কোটা খুঁজি, আমরা সিঁড়ির নিচ খুঁজি এবং মিস্ত্রিকে বলি যে মিস্ত্রি, এই সিঁড়ির নিচ দিয়ে একটা খোপ করলে হয় না, একটু আমি ঠাকুরটাকে রাখতে পারি।
না, শাস্ত্রে কি বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে আপনি বড় জায়গায় রাখতে হবে। বড় জায়গায় রাখতে হবে কেন? আপনি থাকার ঘর ছোট করেন, কারণ বড় জায়গায় যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহ আপনি স্থাপন করেন, সেখানে ভক্ত সমাগম হবে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ খুব আরাম আয়েসে থাকতে পারবে। আপনার রাখতে হবে না, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে নিজে অবস্থান করবেন আইসা। এই শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবতেই এগুলো বলেছে ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু আমরা ভুলে গেছি। আমরা এত সুন্দর একতলা, দুতলা, তিনতলা, চারতলা raj prasad এর মতো বাড়ি করছি, আর ঠাকুর ঘরের কথা মাথায় আসলেই তিনতলা চারতলা চিলে কোঠা, নালে সিঁড়ির নিচে, নালে রান্নাঘরের পাশে, নালে ঘরের এক কোণে, না হলে বারান্দায়। আমরা চিন্তা ভাবনা করি ভগবানকে সেখানে রাখবো, ঠাকুরকে রাখবো। ভগবান বলি না, ঠাকুরকে রাখবো। আমরা ঠাকুরকে সেটাই জানি না। ঠাকুর বলে কিছু নেই পৃথিবীতে, ভগবান আছেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমতী রাধারানীকে নিয়ে সবসময় তিনি সচিতানন্দ বিগ্রহ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ, অনাদি রাদি গোবিন্দ সর্বকারণম কারণ। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছুর কারণ। এই ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে আসলেন ভক্তরূপে। মহাপ্রভু আমাদেরকে সেই শিক্ষাই দিয়ে গেলেন। মহাপ্রভু এসে কলিযুগে শুধু আপনি একটি রাস্তা ধরে রাখুন, শুধু কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, 16 নাম 32 অক্ষর শুধু আপনি জপ করুন, তাহলেই কিন্তু আপনার জীবনটা সার্থক হবে। সেটা কি? সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুর হরিনাম, 16 নাম 32 অক্ষর, এই নামের কোনো বিকল্প নেই ভক্তরা মাতাজিরা। যদি আমরা এই নাম রূপে, কারণ ভগবান এসছেন এই নাম রূপে, নাম রূপে আমরা ভগবানকে কলিযুগে পেয়েছি। আমরা জগৎ সংসারে যে যাই করছি, ভগবান দেখেন বলেছে এই গীতাতে, অর্জুনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছে যে যে যেভাবে থাকে আমি তাকে সেভাবেই রাখি। আজকে দেখবেন কোনো চোর যখন প্রথম চুরি করে তখন দেখবেন ধরা পড়ে না, প্রথম অবস্থায় কিন্তু ধরা পড়ে না। ভগবান তাকে প্রথম অবস্থায় কাউকে দিয়ে ধরায় না, কারণ কি, তার এক্সপিরিয়েন্সটা দেখছে এবং তাকে কিভাবে শিক্ষা দেবে সেটা।
শিখাইতে যায়,
তো প্রথম দিন যখন চোর চুরি করতে যায়, যখন ধরা পড়ে না, তখন ভাবে বাহ ভালোই তো, কম সময়ে অনেক কিছু পেয়ে গেলাম।
বেঁচে গেল।
আজকে গেছি কার বাড়িতে, ছোটখাটো একটা কুড়ে বাড়ি, কুড়ে ঘরে। দেখেন চোর বা ডাকাতি কিন্তু প্রথম এরা বড় বাড়িতে অপারেশনে যায় না, প্রথম ছোটখাটো করে। এবার পরের দিন কি হলো, যা তাহলে একটু বিল্ডিংয়ে যাই, তাহলে আরো ভালো কিছু পাবো। এরকম করতে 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 কি হয়, এমন একদিন আসে এলাকার সবাই তাকে ধরে গণপ্রহার করে, মৃত্যু, অনেকে মরে যায়। আছে না অনেক জায়গায় চোর ধরে এমন মার মারে মরে যায়।
এইখানেই তো মাঠের মধ্যে।
তাই ভগবান শ্রীকৃষ্ণ এই জন্যই বলছেন যে তুমি চুরি করবে, চুরি করো, অসুবিধা নেই, তুমি চুরি করো, এমন একদিন আসবে তুমি গণপিটুনি খেয়ে মরবে। আর যারা আমার সেবা করবে, আমার সেবা করো, সবকিছু আমি তোমারই ব্যবস্থা করে দেবো। ভক্তরা মাতাজিরা, তো চোরের যখন কাহিনী উঠেছে, তো এমন একটা চোর ছিল। চোর কি ছিল? সারাদিন চুরি করতো। সারাদিন চুরি করার পর কি হতো? রাত্রে চুরি করে। চোররা তো দিনের বেলা চুরি করে না। মানুষ যখন ঘুমিয়ে যায়, জড়জাগতিকভাবে পৃথিবী নিস্তব্ধ থাকে, তখন চোররা ভাবে এইটা হলো আমাদের উপযুক্ত সময়। তো একটা চোর সে সারা রাত চুরি করতো, সারাদিন ঘুমাতো। তো একদিন কি হয়েছে, দিনের বেলা হঠাৎ বৃষ্টি নেমেছে। তো টিনের ঘর ছিল সে চোরটা। তো দেখবেন জোরে বৃষ্টি আসলে কি হয়, টিনের মধ্যে আওয়াজে আমাদের ঘুমাতে পারে না কেউ। তো পাশ দিয়ে যাচ্ছিল এক সাধু। তো সাধু বৃষ্টিতে কি করবে, তার কাছে ছাতা ছিল না বা রেনকোট কিছুই ছিল না। তখন কি হয়েছে, ওই চোরের বাড়ির ওই শেডের নিচে একটু দাঁড়িয়েছে, মানে জানালার পাশে যে একটা শেড থাকে তার নিচে মোটামুটি কোনোরকম দাঁড়িয়ে আছে। আর চোরটা দেখে কি হলো, সে সাধুকে দেখে তার প্রতি একটু মায়া এসছে। মায়া আসার কারণে বলছে, সাধু মশাই আপনি ঘরে আসুন। বলছে না না ঠিক আছে। কারণ দেখবেন যারা প্রকৃতপক্ষে সাধু হয় তারা জীবনে ত্যাগ এমনভাবে করে তারা যে কোনো কষ্টে নিজেকে মানিয়ে নিতে পারে, তাদের কোনো ব্যাপার না। বলছে না না আপনি ভিতরে আসুন। ভিতরে গেছে, ভিতরে বলছে আপনি বসুন, বৃষ্টি কমলে আপনি যাবেন। তখন দেখবেন যারা কৃষ্ণ ভক্ত সাধু হয় প্রকৃতপক্ষে, তারা কি হয়, তারা তার মতো তার জ্ঞান বা কৃষ্ণের কথা অন্যকে সে কি করে শেয়ার করে বিতরণ করতে চায়। তখন সাধু মশাই জিজ্ঞাসা করছে চোরকে, বলছে তুমি দুপুরবেলা ঘুমাচ্ছ কেন, দিনের বেলা তো কাজ করে। বলছে দেখো আমি এক জায়গায় ভাগবত পাঠে গেছিলাম, সেখান থেকে ভাগবত করে ফিরছি, রাস্তায় বৃষ্টি আসলো, আমি এখানে আটকে গেলাম, আমি দিনের বেলা কাজ করছি, কিন্তু তুমি দিনের বেলা ঘুমাচ্ছিলে কি করে? বলছে, তখন লজ্জায় বলতে পারছে না চোর। দেখবেন যারা খারাপ কাজ করে তারা কিন্তু সত্য কথা বলতে পারে না, যারা ভালো কাজ করে তারা কিন্তু সদা সত্য কথা বলার চেষ্টাই করে এবং বলে। তখন চোর বলছে, কয়েকবার সাধু জিজ্ঞাসা করেছে, কয়েকবার সাধু জিজ্ঞাসা করেছে যে তুমি বলো আমার কাছে নিঃসংকোচ, কারণ তোমার বাড়ি এটা, তুমি যে কর্মই করো যাই বলো, তুমি যেভাবেই বলো বলতে পারো, কারণ আমি তোমার এখানে আছি, তোমার বাড়ি, তুমি জোর গলায় বলতে পারো, তুমি যেটা করো।
এই মাটি
তখন বলছে আপনি আমারে ক্ষমা করবেন, আমি রাত্রে চুরি করি আর দিনের বেলা ঘুমাই। বলছে ও তাই? তা সাধু বলছে তুমি চুরি কেন করো? বলছে আমি কোনো কাজকর্ম পাচ্ছি না। আজকের দিনে দেখবেন আপনার ছেলে মেয়েকে উচ্চশিক্ষা শিক্ষিত করছেন, চাকরি কিন্তু পাচ্ছে না, সমাজে অনেক বেকার, যার কারণে এত সমাজে অপকাজ হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই বিভিন্ন কিছু হচ্ছে।
তো বলছে চুরি করা, দেখো চুরি করা তো অপরাধ, এটা ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে কখনো ক্ষমা করবে না। চুরি করলে কি হয় জানো? চুরি করলে তুমি যখন মরবে, তুমি মরবে তো? বলছে হ্যাঁ সবাই তো মরবো, কারণ আমরা সবাই মরবো, কেউ দুদিন আগে কেউ দুদিন পরে। তো বলছে তুমি যখন মারা যাবে জানো, এই যে তুমি চুরি করছো এটা কিন্তু ঘোর অপরাধ করছো, তুমি সেটা জানো? বলছে সেটা তো আমি জানি না। দেখবেন যত সমাজে খারাপ লোকই হোক, যখন সাধু বা krishna ভক্তদের সাথে কথা বলে সে কিন্তু নম্রভদ্রভাবেই কথা বলার চেষ্টা করে। কারণ যারা খারাপ প্রকৃতির হয়, যাদের হৃদয়ে সত্যিকারের krishna চেতনা krishna ভাবনা থাকে না, তারা ধর্মকে ভয় পায়, ধার্মিক লোককে ভয় পায়, কারণ সে ধর্ম জানে না, ধর্মের প্রতি বিশ্বাস থাকে না। তাই কিন্তু অরিজিনাল ধর্ম তো ভয় পাওয়ার জন্য নয়, ধর্ম হলো সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তির ভগবানকে। তাই বলছে হ্যাঁ জানি যে এই চুরি করা অপরাধ। তো বলছে জানো তোমার এই অপরাধের কারণে তুমি মৃত্যুর পর কোথায় যাবে? বলছে কোথায় যাব আপনি একটু বলেন, আমি তো কোনো ভগবত পাঠেও যেতে পারি না, কোনো ধার্মিক লোকের সাথে উঠা বসা করি না, কারণ আমি অন্ধকারে অন্ধকারে চলাফেরা করি, দিনের বেলা বাড়িতে ঘুমাই, যেহেতু চোর। তো বলছে মৃত্যু যখন তোমার হবে, মৃত্যুর পর তুমি যে অপকর্মগুলো করছো এটা ঘোরত অপরাধ হচ্ছে। তুমি কাউকে হয়তো মারছো, কারো আশার ধন নিয়ে চলে আসছো, হ্যাঁ, কারো হাতের ঘড়ি, সোনা দানা মণিমাণিক্য এগুলো চুরি করছো, তাই তো? বলছে হ্যাঁ। তো বলছে মৃত্যুর পর তুমি কিন্তু নরকে যাবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে তোমাকে। বলছে সেটা আবার কি? বলছে সেটা হলো তুমি মরে যাবে, এই শরীরটা মরবে, তোমার আত্মার কিন্তু বিচার হবে যমরাজের কাছে গিয়ে, তুমি সারাদিন কি করেছো। তখন বলছে তাহলে এর থেকে পরিত্রাণ কি? বলছে এর থেকে পরিত্রাণ তুমি সত্য কথা বলবে। বলে সত্যি কথা বলবো? সত্যি কথা কি করে বলবো? বলছে না, তুমি একটাই শুধু কাজ করবে। সাধু ভাবলো যে ওকে যদি বলি এখন শ্রীমদ্ভগবদ গীতা পড়ো, 16 নাম 32 অক্ষর করো, মালা জপো, গলায় তুলসীর মালা রাখো, তিলক পরো, সে এগুলো করতে পারবে না। কারণ আমি সমস্ত ভগবত ধামেই বলি এবং শাস্ত্র আছে, একদিনে কিন্তু ভগবত ভক্তি উদয় হয় না, দিনে দিনে ভগবত ভক্তি উদয় হয়। তাই কি করছে, বলছে তুমি একটা কাজ করতে পারো, শুধু সত্য কথা বলবে। বলছে চুরি করব, সত্য কথা কি করে বলবো? কারণ চুরি করতে গিয়ে অনেক সময় অনেকে ধরে ফেলে, তখন আমি সত্যি কথা বললে তো আমাকে মারবে, বা রাস্তা দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি, যদি আমি কাউকে বলি যে আমি চুরি করতে যাচ্ছি, তো সেখানেই আমাকে মারবে, পিটাবে। তখন বলছে না, তুমি একটি করো, তুমি সত্য কথা বলো, সত্যি কথা বললে তোমাকে কেউ দেখবা মারবে না, এবং তোমার আস্তে আস্তে কি হবে, তোমার এই পাপগুলো ক্ষয় হবে। দেখেন সত্যের কত পাওয়ার।
তখন রাত এসছে, সাধুও চলে গেছে, আবার চুরিতে গেছে। এবার আজকে কোথায় যাবে? রাজার বাড়িতে চুরি করতে যাবে।
হ্যাঁ, বড় বাড়ি।
বিশাল বড় প্ল্যান। রাজার বাড়িতে কি হয়, আগের দিনে দেখবেন চোররা হিং করে যেত, দূর থেকে মাটি খুঁড়ে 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 খুঁড়ে, এখন দিনের মতো না তো।
হ্যাঁ হ্যাঁ, শিং করে। আমরা বলতাম চোরের শিং আছে।
এবার খুঁড়ে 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 গিয়ে রাতে সেই রাজার একদম ঘরের মাঝখানে যেখানে রাজসভা ছিল সেখানে উঠেছে। আর রাজা কি করেছে, তার রাজ্যে এত চোরেদের দাপট বেড়েছে, সে নিজের raj prasad ঘরের ভিতরে জেগে পাহারা দিচ্ছে পায়চারি করে। তখন যখন যে মাথা দিয়েছে, জেগে রাজামশাই একদম চোখে চোখ পড়ে গেছে। তখন বলছে কে তুমি? চোর জিজ্ঞাসা করছে রাজাকে যে কে তুমি। এবার রাজা বুদ্ধি করে কি করেছে, যে যেহেতু চোর, তো রাজাও বলছে আমিও চোর। বলছে ও তাহলে ভালোই হলো, আসো আসো আসো, তাহলে আমরা দুইজনের চোর, রাজা আর চোর দুইজনের চোর।
একসঙ্গে।
তখন বলছে যে দেখো আজকে এটা রাজার বাড়িতে আমরা এসেছি তো, কারণ রাজা তখন ছদ্মবেশে ছিল রাত্রে চোরকে পাহারার জন্য, ধরার জন্য। তখন বলে যে রাজার বাড়িতে আমরা যা চুরি করব সব কি করব, তুমি হাফ আমি হাফ নেব। বলছে ঠিক আছে, কারণ ওই যে গোসাইকে কথা দিয়েছে সাধুকে যে আমি সত্য কথা বলবো, ও বলছে আমি চোর, এও বলছে আমি, রাজাও সেজে গেছে চোর। তো কি হয়েছে, রাজার বাড়িতে তো অনেক থাকে মণি মাণিক্য সোনা দানা, আর রাজামশাই সব কিছু চাবি দিচ্ছে, বলছে এইটা নাও চাবি, এই নাও, এখানে আছে সেখানে আছে। এই করে করে কি হয়েছে, সকাল হয়ে গেছে চুরি করতে করতে। তখন চোর বলছে এই এখন কি হবে, এ তো সূর্য উঠে গেল, তাহলে আমি যাব কি করে? বলছে তুমি থাকো। আর তখন দেখে সেই চোর রাজা মশাই, যে চোর সেজেছিল সে চোর নয় রাজা, আর চোর তো চোর। তাই সে সত্য কথা বলেছে, রাজাও তাকে খারাপ কিছু করছে না। তো এইবার কি হয়, যখন সকাল থেকে একটু আস্তে আস্তে সূর্য উদয় হয়, বেলা হয়, তার সমস্ত কর্মচারীরা সমস্ত মন্ত্রীরা তার রাজবাড়িতে আসছে। তো তার যে কাছের মন্ত্রী ছিল সে এসছে। এবার মন্ত্রীকে ডেকেছে, এই সমস্ত জিনিস তো কথা দিয়েছে, রাজাও কথা দিয়েছে, ও কথা দিয়েছে, যা তারা আজকে চুরি করবে সবাই 50-50 নেবে, হাফ হাফ করে নেবে। তখন বলছে মন্ত্রীমশাই, এই যে এই পুটুলিতে যত সোনাদানা মণিমাণিক্য আছে, হ্যাঁ গোল্ডেন চেন ফেন যা আছে, তুমি হাফ হাফ করবে, অর্ধেক ওর অর্ধেক আমার। মন্ত্রীমশাই তো আশ্চর্য হয়ে গেছে। আর রাজা কি করেছে, একটা চোখ মেরে দিয়েছে এইভাবে, যাতে ঘটনাটা ফ্লাশ না হয়। তখন বলছে ঠিক আছে। এবার মন্ত্রীমশাই ভাগ করছে, ভাগ করতে গিয়ে দেখে একটা চেইন, মোটা চেইন এক্সট্রা হচ্ছে।
বেশি হয়ে গেছে।
এবার এটা কার ভাগে দেবে? এবার মন্ত্রী ভাবছে যে এগুলো তো চুরি হয়ে গেছে, তাহলে এই চেইনটা আমি নিয়ে নিই। এবার মন্ত্রী পকেটে ঢুকিয়ে দিয়েছে। এবার রাজামশাই তো জানে, দেখেন ঘরে আমরা যারা বসবাস করি, ঘরের কর্ত্রী বা কর্তা কিন্তু জানে তার কতটা কি কোথায় কি আছে, একদম ব্রেনে আমাদের ঢুকিয়ে থাকে, কটা চেন, কটা হার, কটা কঙ্কনা, কটা বালা, কটা চুড়ি, সব কিছু নাকের কানের। এবার রাজামশাইটা রাজামশাই দেখেছে। এবার রাজামশাই চোরকে বলছে দেখো তো তোমার এগুলো সব ঠিক আছে কিনা।
আমি 50টা জিনিস পেলাম, তোমার কাছে 50টা আছে কিনা? বলছে আমার কাছে 50টা আছে। তখন রাজামশাই ভাবলো যে তাহলে মোটা সোনার চেনটা কোথায় গেল, দেখো তো তোমার কাছে। বলছে না আমার কাছে নেই। তখন মন্ত্রীকে ডেকেছে, এ মন্ত্রীমশাই তুমি এদিকে আসো। বলছে কি বলেন হুজুর? বলছে তুমি সবকিছু ভাগ করলে মোটা সোনার চেনটা দেখতে পাওনি, যেটা আমাকে মণিপুরের raja আমাকে গতবার জন্মদিনে গিফট দিয়েছিল, সে চেনটা কোথায় গেল? বলে আপনারা তো যা চুরি করেছেন তাই আমি ভাগ করে দিলাম। বলছে দেখো কোথাও মনে ভুল হচ্ছে। এবার মন্ত্রী তো থরথর করে কাঁপছে, হ্যাঁ পকেটে তো ঢুকিয়ে রেখেছে, ভাবছে চোরের জিনিস, বুঝতে পারবে না।
পকেটে ঢুকাইছে।
বলছে এদিকে আসো, তোমার কি হয়েছে? এবার দেখে পকেটটা ফোলা, raja হাত দিয়েছে দেখে শোনার চেন। এবার দেখে মন্ত্রী, তোমাকে আমি এত বিশ্বাস করে রাখি, একটা চোর আমার সাথে সত্য কথা বললো, আর তুমি আমার মন্ত্রী হয়ে আজকে তুমি একটা সোনার চেন লোভ সামলাতে পারে না, তুমি আজকে আমার এই জেলখানায় তোমাকে সারা জীবন থাকতে হবে। সৈনিকদের দেখে মন্ত্রী চলে গেল জেলখানায়। আর একটা চোর দেখেন একটা সত্য কথা বলার জন্য বলছে, চোর তুমি সত্য কথা বলার জন্য আজকে তুমি আমার মন্ত্রিসভায় আমার সবচেয়ে বিশ্বস্ত মন্ত্রী হিসেবে আজকে নিয়োগ করো। দেখেন এ হলো ভগবত সাধুদের সঙ্গ, এ হলো ভগবত ধামের সঙ্গ। আজকে যদি সেই সাধুটা তার জীবনে না আসতো ওই বৃষ্টির কারণে, তাহলে কিন্তু চোর কি হতো, আজকে এই ভালো শিক্ষাটা পেত না।
সত্যি কথা।
আজকে একটা চোর শুধু সত্য কথা বলার জন্য আজকে চোর থেকে মন্ত্রী হয়ে গেল, আর মিথ্যা কথা বলার জন্য বিশ্বস্ত মন্ত্রী সে চিরজীবন যাবজ্জীবন জেলখানায় বন্দী হয়ে গেল। এই হলো ভগবান শ্রীকৃষ্ণের লীলা।
হরে krishna.
তাই সদা সত্য কথা বললেও আপনারা দেখবেন এই জগৎ সংসারের ত্রিতাপ থেকে জন্ম মৃত্যু যারা বেদির হাত থেকে অন্তত বাঁচতে পারবেন। কারণ সত্য যখন আপনার হৃদয়ে আসবে তখন দয়া আসবে, দয়া যখন আসবে আপনার শরীরে তখন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সেবা আসবে। যখন আপনার সেবা আসবে আপনি মুক্তির রাস্তা খুঁজে পাবেন, সাধুসঙ্গ করতে পারবেন, বৈষ্ণব সেবা দিতে পারবেন এবং শ্রীমদ্ ভগবদ গীতা আপনারা অধ্যয়ন করতে পারবেন। তবেই আপনার এই দুর্লভ মানব জীবন ভক্তরা মাতাজিরা সার্থক হবে। তাই ভক্তরা মাতাজিরা, আজকে আমরা যে বর্মন বাড়িতে মাতাজি যে উদ্দেশ্যে আজকে এই ভগবত ধাম করতে পেরেছেন জন্ম জন্মান্তর কর্মের ফলে, তার সমস্ত আশা যাতে ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্ণ করে সেই শুভেচ্ছান্তে এই সন্ধ্যায়, শুভ সন্ধ্যায় আমরাও চাই ভগবান শ্রীকৃষ্ণ এই বাড়ির সমস্ত সদস্যদেরকে তারা krishna চেতনা krishna ভাবনায় ভালো রাখুক, সুস্থ রাখুক। সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা হিসেবে আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছি। আর আজকে এই বর্মন বাড়িতে যদি আমি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ গীতা বা ভাগবত বা ধর্ম বিষয়ক যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে krishna. জয় তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলামন হরি হরি বল গো। হরে krishna.
হরে krishna.
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। KBCS krishna ভাবনা krishna সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে krishna চেতনা, krishna ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই krishna ভাবনা krishna চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই krishna ভাবনা krishna চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে krishna.